হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ যেহেতু শিবরাত্রি, তাই প্রথমে সবাইকে জানাই অনেক অনেক শিবরাত্রির শুভেচ্ছা। তারপর চলে আসলাম একটা ফলের দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম এক ব্যাগ ফল। তারপর আমি আর আমার মা দুজন মিলে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম একটা মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে এসে নিয়ে নিলাম এখান থেকে মিষ্টি। মিষ্টি নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। আর সন্ধ্যেবেলা আমি আর আমার পাশের বাড়ির একটা বোন রেডি হয়ে চলে যাচ্ছি এখন মহাদেবের মাথায় জল ঢালার জন্য। আর এখানে এসেই দেখছি এত বড় লাইন, দেখো কত লাইন। আমরা সবার শেষে লাস্টে লাইনে দাঁড়িয়েছি। তারপর দেখা হয়ে গেল একটা বোনের সাথে। অনেকক্ষণ লাইন দিয়ে চলে আসলাম মহাদেবের মাথায় জল ঢালার জন্য।
पहला प्यार तुझसे है भोलेनाथ,
এখানে অনেকক্ষণ জল টল ঢাললাম, যা যা করে সব কিছু করে নিয়ে
मेरी हर एक आस तुझसे है भोलेनाथ।
চলে আসলাম বাইরে। আর পাশেই ছিল এখানে মা কালীর মূর্তি। তো এখানে আমরা প্রথমে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে এখানে মাকে আরতি করে নিচ্ছিলাম। তারপর বেরিয়ে আসলাম বাইরেও। এখানে ছোটো ছোটো অনেক মহাদেবের শিবলিঙ্গ ছিল, তো সেগুলোর মাথায় আমরা জল ঢেলে নিচ্ছিলাম। প্রত্যেক বছরই দু জায়গাতেই আমরা জল দিই। তারপর জল টল দেওয়ার পরে এখানে মোমবাতি ধরে আরতি করে নিচ্ছিলাম। আরতি করে চলে আসলাম আমরা একটু ঘুরতে যাওয়ার জন্য। আর এখানে এসেছিলাম একটা বড় শিব মন্দিরে। এখানে দেখো এত সুন্দর করে চারদিকটা সাজিয়ে আর কত ভিড়। তো তোমরা কে কে শিবরাত্রি করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও।